আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের বিষয় হলো মৃতের নেক আমল ও কর্তৃক কবর আযাব প্রতিরোধ। বিসমিল্লাহির রহমানির রহিম। হাদিস শরীফে বর্ণিত আছে, মৃত নেককার ব্যক্তিকে কবরে স্থাপন করা মাত্রই তার নেক আমলসমূহ চতুর্দিক হতে এসে তাকে ঘিরে ফেলে। মৃত ব্যক্তির বাম দিক থেকে আসতে থাকলে তার নামাজ এসে ফেরেশতার সম্মুখে পথ রুখে দাঁড়ায় এবং বলে, এই ব্যক্তিকে আযাব দিও না, এ ব্যক্তি বহুকাল আল্লাহর পাকের নামাজের দণ্ডায়মান থেকেছে। আবার আযাবের ফেরেশতা শিয়রের দিকে হতে আসতে থাকলে মৃত ব্যক্তি রোজা এসে তার পথ রুখে দাঁড়ায় এবং বলে, না, এই লোকটি আযাব করবে না, এই ব্যক্তি আল্লাহ তাআলার প্রসন্নতা লাভের জন্য দুনিয়ার মধ্যে বহু ক্ষুধা ও তৃষ্ণা প্রচণ্ড যাতনা সহ্য করে। আযাবের ফেরেশতা আবার তার দেহের দিক থেকে আসলে মৃত ব্যক্তির হজ ও জেহাদ আসিয়া উক্ত আযাবের ফেরেশতারা তার অবরোধ পূর্বক বলে, না, ইহাকে আযাব করবে না, এ ব্যক্তি আল্লাহর রাস্তায় নিজের সর্বশরীর খাটিয়ে বহু কষ্ট সহ্য করেছে। আবার যখন হস্তের দিক হতে আযাবের ফেরেশতা আসে তখন মৃত ব্যক্তি সদকা আসে বলে, হে আযাবের ফেরেশতাগণ, আপনারা এই ব্যক্তিকে শাস্তি দেওয়া হতে বিরত থাকুন, এই ব্যক্তি এই হস্ত দ্বারা আল্লাহ পাকের রাস্তায় বহু সদকা খয়রাত করেছে। তখন আযাবের ফেরেশতাগণ সেই মৃত ব্যক্তিকে লক্ষ্য করে বলেন, তুমি শান্তির সহিত অবস্থান করতে থাকো, তোমার মঙ্গল হোক। এই বলে তার তথা হতে প্রস্থান করেন। অতঃপর রহমতের ফেরেশতা আসিয়া সেই কবরের মধ্যে ফেরেশতারা বিছানা বিছিয়ে দেন এবং দৃষ্টিশক্তির শেষ সীমা পর্যন্ত কবরের পরিধি প্রসারিত করে উহাকে ফেরেশতাদের ফানুস ও আলোকমালা উজ্জ্বল ও প্রদীপ করে দেন। মৃত ব্যক্তি কিয়ামত পর্যন্ত সেই আলোকমালার প্রখর আলোর মধ্যে অবস্থান করবে। হযরত উবাইদা ইবনে আবিদ রাহমাতুল্লাহি আলাইহি বলেন, হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মৃত ব্যক্তি কবরে স্থাপন করার সময় সে তার সহিত কবরের পার পর্যন্ত গমনকারী লোকদের পথ শব্দ পর্যন্ত শুনতে পায়, অথচ একমাত্র কবর ভিন্ন আর কেহই তার সহিত কথাবার্তা বলে না। কবর তাকে বলে, আমার মধ্যস্থিল বিপদ, বিভীষিকা ও সংকীর্ণতার কথা তুমি কি লোকমুখে বহুবার শ্রবণ করো নাই? নিশ্চয়ই শুনেছ। তবে আমার ভিতরে আসবার জন্য কি কি আয়োজন করেছ? মুনকার নাকির ফেরেশতার আগমন ও প্রশ্ন। হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানুষের মৃত্যুর পর যখন তাকে কবরে স্থাপন করা হয়, তখন কবরে দুইজন ফেরেশতা আসিয়া উপস্থিত হন। তাদের মুখমণ্ডলের আকৃতি গড় কৃষ্ণবরণ এবং চক্ষু নীল বর্ণ। একজনের নাম মুনকার, আরেকজনের নাম নাকির। তারা এসে মৃত ব্যক্তিকে জিজ্ঞাসা করেন, পয়গম্বরগণ আল্লাহ পাকের দাস ও জ্ঞানহীন মানবের হেদায়েতের জন্য আল্লাহ পাকের প্রেরিত রাসূল, প্রেরিত পুরুষ। পরে আমি সাক্ষ্য দিতেছি যে আল্লাহ এক ও অদ্বিতীয় এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার বান্দা ও প্রেরিত রাসূল। এই উত্তর প্রদানের পর তার কবরে 70 গজ প্রশস্ত আর 70 গজ লম্বা হয়ে যায়। সুবহানাল্লাহ। এবং নানা বর্ণের বেহেশতি আলোকে তার কবরে প্রদীপ উদ্ভাসিত করে দেওয়া হয়। ফেরেশতাগণ উক্ত মৃত ব্যক্তিকে বলেন, তুমি নববিবাহিত দুলহা দুলহানের মতো নির্বিঘ্নে ও আরামে তুমি ভালোবাসো, সেই প্রিয়জন আসিলে তার সঙ্গ সুখ লাভের জন্য অবশ্যই তুমি জাগবে এবং সঙ্গ সুখ লাভ করবে। পক্ষান্তরে মৃত ব্যক্তি মুসলমান না হয়ে যদি মুনাফেক হয়, তবে ফেরেশতা প্রশ্নের উত্তরে সে বলিবে, পয়গম্বর কি পদার্থ তাহা আমি কিছুই জানি না, তবে পৃথিবীর লোকমুখে শুনতাম পয়গম্বর নামে একজন লোক পৃথিবীতে কি যেন এক কথা প্রচার করতেন, আমিও লোকের সঙ্গে সঙ্গে কি যেন বলতাম, এখন তো আর তার কিছুই মনে পড়তেছে না। তখন কবরের উভয় পার্শ্বস্থ জমিনের প্রতি আদেশ হবে, তোমরা পরস্পর মিলিত হয়ে তাকে এক জোরে চেপে ধরবে যে তার অস্থি পাঁজরের হাড় চূর্ণ বিচূর্ণ হয়ে হয়ে প্রস্তরের ন্যায় জমিয়া এক হয়ে যাবে। এতদ্ব্যতীত আরও অনেক শাস্তি আরম্ভ হবে। সেই শাস্তি বা উপর কিয়ামত পর্যন্ত সমানভাবে চলতে থাকবে।
মুনকার ও নাকির ফেরেশতা আকৃতি। একদা হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত উমর রাদিয়াল্লাহু আনহুকে বলেছিলেন, হে ওমর, তুমি তোমার তখনকার অবস্থা কিরূপ মনে করো যখন তুমি মরবে এবং তোমার আত্মীয় স্বজন তোমার জন্য 4 হাত লম্বা ও 1.25 গজ প্রস্থ কবর খনন করে তোমাকে গোসল দিয়ে কাফন পরিয়ে সেই কবরের মধ্যে স্থাপন পূর্বক তোমার উপর মাটি চাপিয়া প্রত্যেকে নিজ নিজ বাড়ি ফিরে আসবে এবং তৎক্ষণাৎ তোমার কবরে মুনকার নাকির দুই ভীষণাকৃতির ফেরেশতা এসে উপস্থিত হবে। তাদের আওয়াজ হবে শত বজ্র কঠোর ভয়ঙ্কর চক্ষুদ্বয় বিদ্যুচ্ছটার ন্যায় ভীষণোজ্জ্বল। তাদের ঘন কৃষ্ণ ও রুক্ষ কেশ রাশি মৃত্তিকা পর্যন্ত আলুলায়িত, লম্বা লম্বা তীক্ষ্ণ ধারদত্ত পঙ্ক্তির দ্বারা কবরের মৃত্তিকা উলট পালট করতে করতে আসতে তোমার হস্ত দ্বারা নাড়াচাড়া করে নানাবিধ প্রশ্ন করতে থাকবে। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, তখন আমার বৃদ্ধি কি প্রস্থিত থাকবে? তখন বললেন, হ্যাঁ, তোমার বৃদ্ধি ঠিক থাকবে। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, তবে আমার কোনো ভয় নাই, আমি তাদের প্রশ্নেরও উত্তর দিয়ে দেব। তাহলে কবর আযাবের বিবরণ। হাদিস শরীফে বর্ণিত আছে যে কবরের মধ্যে কাফেরদের আযাব দিবার জন্য দুইজন বিকটাকার ফেরেশতা নিযুক্ত হবেন। তারা উভয়ে অন্ধ ও বধির। তাদের প্রত্যেকের হাতে বিরাট আকার একটি লৌহ মৃদগর থাকবে। সেই মৃদগরের অগ্রভাগ উষ্টকে পানি পান করার বিশালকায় বালতির মুখে ন্যায় হবে। সেই ফেরেশতারা উক্ত মৃদগর দ্বারা কাফের ব্যক্তিকে তার কবরের মধ্যে কিয়ামত পর্যন্ত মারতে থাকবে। তাদের চক্ষু নাই বলে তারা মৃত কাফের ব্যক্তির দুর্দশা দেখতে পাবে না। কাজেই তার প্রতি কোনো প্রকার দয়াও তাদের মনে জাগবে না। তাদের কর্ণ নাই যে তা দ্বারা কাফের ব্যক্তির করুণ আর্তনাদ শুনে মনে দয়ার সঞ্চয় হতে পারে। কাজেই তারা কিয়ামত পর্যন্ত কেবল লাঠি দ্বারা পিটাতে থাকবে। সকলে ভালো আছেন, সবাই সুস্থ থাকবেন এবং এর বিষয়ে সবাই অটুট থাকবেন এবং সবাই নামাজ, রোজা, বন্দেগী সব পরিপূর্ণ আমলের সহিত চলাফেরা করবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। এই ব্যক্ত করে আমি শেষ করতেছি। আগামী পর্বে আমি আবার আসবো আরেকটি কোনো বিষয় নিয়ে। তো আসি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।